বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর নাম হচ্ছে লোভী বিড়াল। চলো শুরু করা যাক। কোনো এক ব্যক্তি একটি বিড়াল পুষেছিল। সে প্রয়োজন মতো তাকে অল্প অল্প করে আহার দিত, কিন্তু তাতে বিড়ালের সম্পূর্ণ তৃপ্তি হতো না। একদিন সে অন্য বাড়ির কাবুতরের খাঁচার নিকট দিয়ে যাচ্ছিল। খাঁচার ভেতরে ওদের শব্দ শুনতে লোভে তার জিহ্বা দিয়ে পানি গড়াতে আরম্ভ করলো। লোভ সামলাতে না পেরে শেষ অবধি সে খাঁচায় ঢুকে পড়ল। খাঁচার পাহারাদার তা দেখতে পেয়ে বিড়ালকে এমন পিটুনি দিল যে বেচারা হজম করতে না পেরে মরে গেল। পাহারাদার বিড়ালের চামড়া খসিয়েই তাতে ভুসি করে কাবুতরের খাঁচার সম্মুখীনে টাঙিয়ে রাখলো এবং বিড়াল পালক একদিন সেখান দিয়ে যাওয়ার সময় তার বিড়ালের এই দুর্দশা দেখে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আহা বেচারা, যদি তুই অল্প সন্তুষ্ট থাকতিস তাহলে এভাবে তো চামড়া তুলে নেওয়া হতো না। এর থেকে শিল্প হলো, অল্প তুষ্ট না থাকলে ওই লোভী বিড়ালের মতন অবস্থা হয়। তো কী হবে বন্ধুরা, বেশি লোভ করলে যা হয়। তো এই ছিল গল্প। তো তোমরা যদি বড় গল্প শুনতে চাও অবশ্যই কমেন্ট করো। আশা করি আবার কালকে নতুন ভিডিও আসতে চলেছে।